হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? Welcome back to my channel Lifestyle Blender তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কুমড়োর ছাল দিয়ে দারুণ একটা রান্না। অনেক সময় মাছ মাংস খেয়ে আমরা অনেক বোর হয়ে যাই, আমাদের ভালো লাগে না। তখন আমাদের মনে হয় যে কি খাবো যেটাতে আমাদের একটু ভালো লাগবে। তো এই রান্নাটা একটু করে দেখবে তো দারুণ লাগে, গরম ভাত দিয়ে জাস্ট জমে যায়। আর এই রান্নাটা আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছেন, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তার জন্য কুমড়োটা এইভাবে আমি কেটে নিয়েছি। কুমড়োর ছালটা কিন্তু বাদ দেবে না, কুমড়োর ছালটাই নেবে। আর দেখো কুমড়োটা একটু একটু থাকবে আর কুমড়োর ছালটা থাকবে, ঠিক এই প্রসেসে কুমড়োটাকে কাটতে হবে। আর আলু নিয়ে নিয়েছি, আলুর খোসাটা আমি এখানে ছাড়াইনি, তোমরা চাইলে আলুর খোসাটা ছাড়িয়ে নিতে পারো। এরপরে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি কুচনো পেঁয়াজ আর কুচনো রসুন। এরপরে আমি নিয়ে নেব একটা সসপ্যান, সসপ্যানে জল নিয়ে নেব। এরপরে কুমড়ো আর আলুটাকে আমি সেদ্ধ করব। এখানে আমি 80% সেদ্ধ করেই নেব কুমড়োটা আর আলুটা, কারণ এই রান্নাটাতে আমার বেশি জলের প্রয়োজন হবে না, একটু মাখো মাখো হবে তো, সেই জন্য আমি আগেই কিন্তু এই কুমড়োটাকে আর আলুটাকে আমি 80% সেদ্ধ করে রেখে দেব। এরপরে আমি কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। আর এই সমস্ত রান্না কিন্তু সর্ষের তেলে করলেই ভালো টেস্ট আসে। কোনো কিছুরই পরিমাণ এক্স্যাক্ট বলছি না, তোমরা যতটা পরিমাণে রান্না করবে ইনগ্রিডিয়েন্টসের ব্যবহার করবে। এরপরে দেখো ফোড়ন হিসেবে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম গোটা জিরা ফোড়ন। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ উঠবে ঠিক সেই সময় আমাকে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ আর রসুনটা। এই যে কুচনো পেঁয়াজ আর রসুনটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ, কত সুন্দর একটা গন্ধ, দারুণ লাগে। আর রসুন আর শুকনো লঙ্কা ভাজলে তো সুন্দর একটা গন্ধ এমনিই ওঠে। পেঁয়াজটা যাতে একটু গলে যায় সেই জন্য দিয়ে দিলাম নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতন হলুদ। ভালোভাবে এখানে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখো আমার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই স্টেজে আমি এখানে দিয়ে দিলাম কুমড়ো, সেদ্ধ করা কুমড়োটা আর আলুটা। এরপরে কিন্তু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আমি, এখানে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা দারুণ হয়, একবার প্লিজ তোমরা এই রান্নাটা বাড়িতে ট্রাই করবে। এরপরে দেখো আমি এখানে পরিমাণ মতন একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, মানে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে কি হয় না, স্বাদটা ভালোভাবে ব্যালেন্স থাকে। এরপরে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়োটা দিয়ে ভালোভাবে আবারও আমি এখানে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এই রান্নার যেটা মেন উপকরণ, সেটা হচ্ছে সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে এখানে বেশি কিন্তু সর্ষে বাটার ব্যবহার আবার হবে না। দেখলে আমি কতটা দিলাম, ঠিক ততটাই সর্ষে বাটা দিয়ে ভালোভাবে কিন্তু আমি এখানে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আগেই বলছি বেশি করে সর্ষে বাটা কিন্তু দিয়ে দেবে না, জাস্ট অল্প অল্প দেবে। আর তোমরা কিন্তু সর্ষের সাথে একটু পোস্তও অ্যাড করতে পারো, তবে আমি কিন্তু এখানে শুধু সর্ষে বাটারই ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে একটু পোস্তর ব্যবহার করতেই পারো। এরপরে দেখো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি জল দিয়ে দিলাম। আমি এখানে গরম জল না, ঠান্ডা জলই দিয়েছি কিন্তু। আর তোমরা চাইলে এই রান্নাটাতে কিন্তু চিংড়ি মাছ ভেজেও কিন্তু অ্যাড করতে পারো, তাতেও কিন্তু আমার মনে হয় দারুণ হবে। আমি কখনো করে দেখিনি, তবে করতে পারো, আমার মনে হয় দারুণ হবে। মানে আমার অভিজ্ঞতা বলছে, মানে এতদিন যে আমি রান্না করছি সেই অভিজ্ঞতা আমার বলছে যে চিংড়ি মাছ দিলে কিন্তু দারুণ হতো, তবে আমার কাছে ছিল না, নাহলে আমি অবশ্যই অ্যাড করতাম। এরপরে দেখো ভালো করে একটু খুন্তি দিয়ে না মানে জিনিসটাকে একটু মানে মাখিয়ে নিচ্ছি ভালো করে, মানে ঘেঁটে নিচ্ছি জিনিসটাকে। তাতে কি হবে না, বেশ মাখো মাখো ব্যাপারটা আসবে। জল প্রায় ড্রাই হয়ে এসছে, আগেই বলেছি যে জল আমি দেবো না, একদম কম আঁচে রান্নাটাকে করব, দিয়ে মাখো মাখো করে নামাবো। আর নামানোর আগে কিন্তু এখানে আমি কাঁচা সর্ষের তেল দিয়েই সার্ভ করব। এরপরে কাঁচা সর্ষের তেলটা দিয়ে আরেকটু ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। আর এই যে কড়াইয়ে লেগে লেগে গেছে না, এটাতে কিন্তু ফ্লেভারটা মানে রান্নাটা আরও সুন্দর হবে, বুঝেছো? মানে একটা বেশ স্মোকি ফ্লেভার আসে না, দারুণ লাগে। তো বন্ধুরা অবশ্যই ট্রাই করবে, ভালো লাগলে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে, বেল আইকন প্রেস করে দেবে যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে চলে যেতে পারে। খুব ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।